আসসালামু আলাইকুম, স্বাগতম Health Tips 02 চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষভাবে গর্ভবতী মায়েদের জন্য। আমরা আলোচনা করব গর্ভাবস্থায় চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় কী সমস্যা হতে পারে এবং কিভাবে নিরাপদ থাকা যায়। ভিডিওটি তথ্যভিত্তিক। কোনো শারীরিক সমস্যা বা সিদ্ধান্তের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কি? চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হল আকাশীয় ঘটনা, যেখানে চাঁদ বা সূর্যের আলো আংশিক বা পুরোপুরি বাধাপ্রাপ্ত হয়। পুরাণ বা লোককথার কারণে অনেক সময় গর্ভাবস্থার মায়েরা ভয় পান, কিন্তু বিজ্ঞান অনুযায়ী এই সময় কোনো তাপ বা বিকিরণ গর্ভের জন্য সরাসরি ক্ষতিকর নয়। তবে মানসিক চাপ ও অতিরিক্ত উদ্বেগ গর্ভের ওপর প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থায় সম্ভাব্য প্রভাব। গর্ভের প্রথম 3 মাস সবচেয়ে সংবেদনশীল। এই সময় কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মানসিক চাপ বৃদ্ধির কারণে ঘুমের সমস্যা, অতিরিক্ত উদ্বেগে রক্তচাপ বেড়ে যাওয়া, খাদ্যাভ্যাসের পরিবর্তন বা খাওয়া কমে যাওয়া। শারীরিকভাবে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ সরাসরি ক্ষতি করে না। সমস্যার মূল কারণ হল ভয়ের অনুভূতি ও অজানা কুসংস্কার। গর্ভাবস্থায় গ্রহণ চলাকালীন করণীয়: ঘরে থাকা সবচেয়ে নিরাপদ। দীর্ঘ সময় বাইরে সূর্যের সামনে না থাকা। মানসিক চাপ কমাতে ধ্যান বা হালকা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন ও ফলিক অ্যাসিড নেওয়া। অজানা কুসংস্কারের প্রভাব থেকে দূরে থাকা। প্রচলিত কুসংস্কার ও সত্য। অনেকেই মনে করেন গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়ের বাইরে যাওয়া বিপজ্জনক। অনেক লোক মনে করেন চন্দ্রগ্রহণের আলো স্পর্শ করলে গর্ভে সমস্যা হবে। বিজ্ঞান বলে এগুলো মিথ। গর্ভের ক্ষতি হয় না যদি আপনি মানসিক শান্তি রাখেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করেন। মানসিক ও শারীরিক যত্ন। ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। হালকা হাঁটা বা যোগব্যায়াম, ডাক্তারের অনুমতি থাকলে। স্বাস্থ্যকর খাবার খেতে চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এই ছোট অভ্যাসগুলো গর্ভের স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্রহণ চলাকালীন আলো বা ছায়া থেকে শিশুকে কোনো সরাসরি ক্ষতি হয় না। ঘরে পরিষ্কার ও শান্ত পরিবেশ রাখুন। প্রয়োজনে পরিবারের সাথে বসে শান্তভাবে সময় কাটান। মূল বিষয় হল মানসিক চাপ এড়িয়ে চলা।
চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ শারীরিকভাবে ক্ষতিকর নয়। গর্ভের জন্য প্রধান ঝুঁকি হল মানসিক চাপ। নিরাপত্তা বজায় রাখতে ঘরে থাকা, স্বাস্থ্যকর জীবনযাপন এবং কুসংস্কার এড়িয়ে চলা অপরিহার্য। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে প্রশ্ন লিখুন এবং Health Tips 02 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ গর্ভাবস্থার তথ্য নিয়ে আসব।